কেমন আছেন?
আছি কোনো রকম,
হ্যাঁ, কি করেন?
শুয়ে আছি।
আহ
তুমি কি করো?
কিসের নাস্তা করছেন?
হ, নাস্তা করছি। তুমি নাস্তা করছো? হুম? হ্যালো,
না।
কি হয়েছিল তোমার এই কয়দিন?
হয় নাই কিছু, কি হবে?
যোগাযোগ করো নাকি জন্য? হ্যাঁ,
হুম।
যোগাযোগ করো নাই কি জন্য?
এমনি।
ভুলে গেছো আমারে, তাই না?
হুম।
জানতাম তো ভুলে যাবো একদিন না একদিন।
বিলে গেলে কথা বলতেছি কেন?
এমনি বলতেছো আর কেমনে বলতেছো?
ইস, মাথাটা ব্যথা করতেছে রাত থেকে।
আমার তো ব্যথা করছে অনেক।
ইস, ভালো লাগতেছে না। হচ্ছে রাত্রে মনে ঘুমাইলে ভালো, সকালে উঠে দেখি আবার।
কোন জায়গায় ব্যথা করে আমার দেখাও।
হুম।
কোন জায়গায় ব্যথা করে আমারে দেখাও। দেখাও, আমারও করছে, দেখাও।
এক কপালে,
দেখাও আমারে,
কপালের এক সাইডে।
দেখাও। আমি তোমার একটা জিনিস শিখাই দেই, দেখো।
কিসে?
দেখো না, দেখাও আমারে।
উফ, জানালা তো ভালো লাগতেছে না, একটা চোখ আর অর্ধেকটা কপাল।
ভালো লাগবো কি জন্য? আমার তো ভালো লাগে না, তোমার তো ভালো লাগবেই।
হ্যাঁ, ভালো লাগবো।
আমার ছাড়া আসো, কথা বলো না, লাইনে আসো না, কত কান্নাকাটি করলাম।
কান্না কান্না করা লাগে।
আমার সোনামণির জন্য কান্না করলাম না,
আহারে, পুরুষ মানুষের চোখে কান্না মানায়, বুঝছো?
মনের মানুষের জন্য কান্না করলাম যা, বুঝছো?
বুঝছি।
I love you বলো।
I love you.
I love you too. আর কোনোদিন কথা বলা মিস করবা না তো?
না।
প্রতিদিন কথা বলবা তো? সকালবেলা, বিকালবেলা, ঘুমানোর আগে বলবা তো?
জানো, প্রত্যেকদিন বৃষ্টি আসে, কান থাকে না, নেট আসে।
একটা মেসেজ তো করতে পারো, তাই না?
হ্যাঁ আচ্ছা। ইস, মাথাটা তো পারতাছে, বুঝলাম।
তুমি আমার বলছি না চালু করো, আমি তোমার এখান থেকে ফু দিয়ে দিব। সে মানে চালু করো।
তুমি কি কবিরাজ নাকি?
আমার হলে আমি এরকমই করি,
হুম।
আমার যখন হয় তখন আমি এরকম করি, তাহলে ভালো হয়ে যায়। কি কবিরাজের দরকার নাই বলো?
আচ্ছা।
ওরে আমার কলিজা, কতদিন পরে দেখলাম,
হুম।
কতদিন পরে দেখলাম, মনে হয় 7 জনম ধরে দেখি না। কোথায়? এই জায়গায়?
হুম।
এই জায়গায় এরকম করো, এরকম করো, হাত দিয়ে এরকম করো।
এসব করছি।
কুলফু দোয়া, গুলফু দোয়া পড়ো।
হুম।
কুলহু কুলহু
জানি তো।
পড়ো তিনবার পড়া এবার করিয়া ফু দাও। আমি তোমার ফু দিই, তুমি ফু দাও। কুলহু আল্লাহু আহাদ। টিপো, তুমি এরকম ভাই, তুমি এরকম করো, তুমি নিজেও দোয়া পড়ো, আমিও পড়ি। ময়নাটা ভালো হয়ে যাবে এখন, ময়না ভালো হয়ে যাবে গা। আমার এই জায়গায় আছে না, এই জায়গায় পিছনে পিছনে ব্যথা করছিল, পরে অনেকক্ষণ ধরে এরকম ভাবে টিপছি, টিপার পরে দোয়া পড়ছি, তারপরে পরে ঠিক হয়ে গেছে গা। জান, কেন এরকম করে দূরে সরে থাকো? এক সপ্তাহ ধরে মেসেজ দাও না, কল দাও না। হুম। ও জান, মোটা হয়ে গেছো নাকি?
না।
হুম, মোটা লাগতেছে। কি খেতা গাই দিছো নাকি? কাঁথা না কম্বল?
হুম।
এর লেগে মোটা লাগতেছে আরো।
লাগে।
হুম, ঠান্ডা নাকি? ঠান্ডা লাগে?
হুম।
বলছি ঠান্ডা লাগে।
ও বুঝতে আছে তো।
ও, কিন্তু আমরা খেতা গাইতে নেই, কিছু গাইতে নেই, এমনি শুয়ে থাকি, খাতা লাগে না।
টাটা। এটা।
হুম, ওকে।